শিব পূরাণ পঞ্চম অধ্যায় প্রথম ভাগ। বৃহৎ শিব পূরাণ পঞ্চম অধ্যায়। শিবপ্রিয় পুষ্প নির্ণয়, ভুজবল নামক তস্করের উপাখ্যান ও বিলোৎপত্তি। ঋষিগণ সম্বোধিয়া সনত কুমারে জিজ্ঞাসা করেন পুনঃ সুমধুর স্বরে, শিবের পরম তত্ত্ব শুনিতে বাসনা, যত শুনি তত বাড়ে মনের কামনা। এখন জিজ্ঞাসি যাহা ওহে মহোদয়, প্রকাশ করিয়া তাহা করহ নির্ণয়। কোন পুষ্পে অতি তুষ্ট হন পঞ্চানন, প্রকাশ করিয়া তাহা করহ বর্ণন। এতেক বচন শুনি বিধির কুমার বলিলেন, শুনো বলি করিয়া বিস্তার। বিবিধ ভূষণে ধেনু করিয়া ভূষিত, বিপ্র করে যদি দেও বৎসরের সহিত। তাহে যেই পুণ্য হয় ওহে ঋষিগণ, করবীর পুষ্পে যদি পূজে পঞ্চানন। সেই পুণ্য লাভ হয় নাহিক সংশয়, শ্বেত করবীরে কিন্তু ওহে ঋষিচয়। শ্বেত করবীরে হয় যে পুণ্য সঞ্চার, লোহিতে দ্বিগুণ পুণ্য শাস্ত্রেরও বিচার। রৌপ্য কোটি শিবে যদি করয়ে অর্পণ, তাহে সেই পুণ্য লাভ করে জনগণ। সেই ফল লাভ হয় শেফালি কুসুমে, ভক্তি ভরে পূজে যদি দেব পঞ্চাননে। তাহা হতে শতগুণ কুন্দ পুষ্পে হয়, শাস্ত্রের বচন ইহা ওহে ঋষিচয়। মল্লিকা পুষ্পেতে যদি পূজে মহেশ্বরে, কুন্দ হতে শতগুণ ফল লাভ নয় নরে। মুক্তা দিয়া শিবলিঙ্গ করিয়া নির্মাণ, মুক্তা দিয়া যদি করে পূজার বিধান। তাহে যেই পুণ্য যায় পুণ্যবান নর, দ্রোণ পুষ্পে সেই পুণ্য যদি পূজে হর। সুবর্ণে গঠিয়া লিঙ্গ করিলে পূজন, তাহে যেই পুণ্য পায় পুণ্যবান জন। চম্পক ফুলেতে যদি পূজে মহেশ্বর, সেই পুণ্য পায় সেই শাস্ত্রেরও বিচার। বৈশাখে পবিত্র মাসে যেই সাধুজন, শুভ্রবর্ণ চামরেতে কর এ ব্যজন। তাহে যেই ফল দেন দেব দেব হর, শিরীষ ফুলেতে সেই পুণ্য পায় নর। অশ্বমেধ মহাযজ্ঞে সেই পুণ্য হয়, কোটি গঙ্গা স্নানে হয় সেই ফলদয়। নাগ কেশরেতে যদি পূজে মহেশ্বর, সেই পুণ্য হয় লাভ কহিনু সবারে। মুচুকুন্দ ফুল শিবে করিলে অর্পণ, গয়া শ্রাদ্ধ ফল পায় সেই সাধুজন। তুলসী অর্পণে পায় সেই পুণ্য নর, চান্দ্রায়ণ ফল পায় অর্পিলে তগর।
কাশীধামে উপবাস যদি কেহ করে, তাহে সেই পুণ্য পায় পুণ্যবান নরে। বজ্রপুষ্পে যদি শিবে করয়ে পূজন, সেই পুণ্য পায় তাহে সেই পুণ্যজন। পরমাত্মা শিবে যদি কোনো সাধু নরে, ধূস্তর কুসুম দিয়া পূজে ভক্তি ভরে। একাদশী উপবাসে যেই পুণ্য হয়, সেই পুণ্য পায় সেই নাহিক সংশয়। কেতকী পুষ্পেতে শিবে কভু না পূজিবে, পূজিলে বিফল পূজা অন্তরে জানিবে। শিবপ্রিয় পুষ্প যাহা করিনু বর্ণন, এই সব ফুলে পূজা করিলে সুজন। যেই পুণ্য উপার্জন সেই জন করে, পদ্মপুষ্পে সেই পুণ্য শাস্ত্রেরও বিচারে। পদ্মপুষ্প হতে শ্রেষ্ঠ নাহি পুষ্প আর, পরম সন্তুষ্ট ইথে শিব দয়াধার। কিছুমাত্র পুষ্প যদি কভু নাহি মিলে, পূজিবে শঙ্কর দেবে শুদ্ধ বিল্লদলে। বিল্লপত্রে মহাতুষ্ট দেব পঞ্চানন, ইহার সমান নাহি এ তিন ভুবন। ভক্তিভরে বিল্লপত্রে যদি পূজে হরে, অভক্তিতে কিংবা দেয় শিবেরও উপরে। তাহার নিকটে হয় শমন দমন, অন্তিমে সে জন যায় কৈলাস ভুবন। তাহার প্রমাণ বলি শুনহ সকলে, শুনিতে পাতক মুক্তি শাস্ত্রে হেন বলে। পূর্বেতে আছিল এক দারুণ তস্কর, চৌর্যবৃত্তি দস্যুবৃত্তি কাজেতে তৎপর। পরদ্রব্য সদা সেই করিতে লুণ্ঠন, চক্ষের নিমিষে সব করিতে হরণ। উত্ত্যক্ত হইয়া সবে তাহার পীড়নে, সতত করিত চেষ্টা দুষ্টেরও দমনে। প্রতিবাসী সবে ঐক্য হইয়া তখন, রাজদ্বারে তারে করি করিল অর্পণ। ভুজবল নাম ধরে দারুণ তস্কর, ধৃত করি তারে দিল রাজারও গোচর। বিশেষ প্রমাণ পেয়ে সেই নরপতি, নির্বাসনে সেই দুষ্টে দিল অনুমতি। রাজার আদেশ পেয়ে কিঙ্কর সকলে, দূরীকৃত করি দিল দুষ্ট ভুজবলে। সেই দেশ ছাড়িয়া দুষ্ট করিল গমন, ক্রমে উপনীত আসি অবন্তী ভবন। রাজ্য প্রান্ত ভাগে গিয়া কুটির নির্মিল, সেই স্থানে ভুজবল বসতি করিল। স্বভাব যাহার যাহা কভু নাহি যায়, চৌর্য হেতু দুষ্ট সদা ঘুরিয়া বেড়ায়।
গোপনে উদ্যানে পশি ফলমূল লয়ে, বিক্রয় করে দুষ্ট বাজারেতে গিয়ে। জীবিকা নির্বাহ দুষ্ট এই রূপে করে, উত্যক্ত হইয়া লোক লোক চিন্তয়ে অন্তরে। এই রূপে দ্রব্য যত করয়ে হরণ, কিন্তু কেহ নাহি জানে চোর কোন জন। একদা উদ্যানে এক প্রবেশ করিয়ে, বিল্লবৃক্ষে উঠে দুষ্ট ফলার্থী হইয়ে। নিশীথ রজনী ঘোর অন্ধকারময়, অল্প অল্প বৃষ্টি তাহে দেখি লাগে ভয়। সোমবার সেই দিন চতুর্দশী তিথি, বিল্লমূলে ছিল লিঙ্গ দেব শিবপতি পশুপতি। তস্কর বৃক্ষেতে ক্রমে করিয়া রোহণ, অসংখ্য শ্রীফল পাড়ি করিল গ্রহণ। তাহাতে পত্রের জল লিঙ্গ পড়ি পড়ে, বিল্লপত্র পড়ে কত শিবেরও উপরে। সজল বিল্লের দল পেয়ে মহেশ্বর, পরম সন্তুষ্ট হন তস্কর উপর। এইরূপে বিল্লফল লয়ে দুষ্টমতি, ধীরে ধীরে চলি গেল আপন বসতি। কালক্রমে সেই দুষ্ট ত্যাজিল জীবন, যমদূত তার পাশে করিল গমন। হেনকালে শিবদূত আগত হইল, দূত দুই দূতে বাক্যযুদ্ধ ক্রমেতে বাধিল। যমদূত কহে শুনো শিব অনুচর, যতদিন বেঁচে ছিল দারুণ তস্কর। ধর্মবোধ নাহি হৃদে আছিল কখনো, চৌর্যবৃত্তি করি কাল করিল যাপন। সেই পাপে লয়ে যাব সমন গোচরে, চিরদিন রবে দুষ্ট নরক ভিতরে। এত শুনি শিবদূত রক্তনেত্র করি, চপেট আঘাত করে যমদূত পড়ি। সভয়ে যমের দূত করে পলায়ন, সমনে নিকটে গিয়া করে নিবেদন। দ্রুতপদে যমরাজ আপনি আসিল, শিবদূত নিকটেতে দেখিতে পাইল। শিবদূতে জিজ্ঞাসিল ইহার কারণ, শিবদূত কহে শুনো সমন রাজন। শিবের পরম ভক্ত এই দুষ্টমতি, চতুর্দশী দিনে দিনে পূজে দেব পশুপতি। সজল শ্রীফলপত্রে করিল পূজন, তাহে পরিতুষ্ট হন দেব পঞ্চানন। শিবের আজ্ঞায় আমি লইতে ইহারে, আসিয়াছি দণ্ডধর কহিনু তোমারে। কৈলাস নগরে লয়ে করিব গমন, শিবের কিঙ্কর তথা হবে এই জন। দূত মুখে এই কথা শুনি দণ্ডধর, উদ্দেশ্যে প্রণাম করে শিবেরও উপর।
তস্করে ছাড়িয়া গেল সমন রাজন, শিবদূত গেল পরে কৈলাস ভবন। শিবের প্রসাদে সেই দারুণ তস্কর কৈলাসপুরীতে রহে হয়ে অনুচর। শ্রীফল মাহাত্ম্য এই করিনু বর্ণন, ইহার প্রসাদে তরে তুষ্ট দুরজন। বিল্লপত্রে যদি পূজে দেব দেব হরে, অবহেলে তরে সেই ভব পারাপারে। ভবডোর তারে কভু না করে বন্ধন, শাস্ত্রের বচন ইহা বেদেরও বচন। এত শুনে ঋষিগণ সুমধুর স্বরে জিজ্ঞাসা করেন পুনঃ বিধির কুমারে। শ্রীফল বৃক্ষের জন্ম করহ কীর্তন, শুনিয়া পবিত্র হোক পাতকী শ্রবণ। এত শুনে বিধিসুতে কহে পুনরায়, শুনো শুনো সেই কথা বলিব সবাই। অদ্ভুত কাহিনী সেই অতি মনোহর, শুনিলে পবিত্র দেহ পবিত্র অন্তর। পূর্বকালে কোনোদিন বৈকুণ্ঠ নগরে বসিয়া আছেন হরি সিংহাসন পরে। বামেতে কমলা বসি পুলকিত মনে জিজ্ঞাসা করেন নাথে, ওহে প্রাণধন, আমাপেক্ষা কেবা তব প্রিয় এ সংসারে, কহ তাহা বিবরিয়া অধুনি গোচরে। এত শুনি মিষ্ট ভাষে কহেন জনার্দন, তুমি মম প্রাণধন জীবন জীবন। কিন্তু এক কথা বলি কমল আলয়ে, ভক্তিভাবে যেই ডাকে আমার এ হৃদয়ে। সর্বাপেক্ষা সেই প্রিয় জানিবে আমার, সতত বসতি মম নিকটে তাহার।